কিং মাইদাসের গল্পটা শুনেছেন? ছোটবেলায় আমরা সকলেই কম বেশি এই গল্পটা শুনেছি। যদি আপনি শুনে না থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। অনেকদিন আগের কথা, মাইদাস ছিলেন ফ্রিজিয়ার একজন রাজা। ধন সম্পদ, টাকা পয়সা, ক্ষমতার অভাব ছিল না মাইদাসের। কিন্তু এত এত কিছু থাকা সত্ত্বেও মাইদাসের লোভের কমতি ছিল না। একদিন এক দেবতা মাইদাসের মেহমানদারিতে খুবই খুশি। সে রাজাকে ডেকে বলল, কি চাই তোমার? রাজা তো মহাখুশি, সে দেবতার কাছে অদ্ভুত এক ক্ষমতা চাইল। সে দেবতাকে বলল, আমি যাই স্পর্শ করব তাই যাতে স্বর্ণতে রূপান্তরিত হয়ে যায়। যেই বলা সেই কাজ, মাইদাস ক্ষমতা পেয়ে গেল। প্রথম কিছু সময় অনেক খুশি, সে যাই স্পর্শ করছে সবকিছু খাঁটি স্বর্ণে রূপান্তরিত হয়ে যাচ্ছে। কথা আছে না, অতি লোভে তাঁতি নষ্ট। ঠিক তেমনই ঝামেলা শুরু হয় রাজা যখন খেতে যায়। সে যাই ধরছে সবকিছু স্বর্ণতে রূপান্তরিত হয়ে যাচ্ছে। এমনকি ভীষণ তৃষ্ণায় পানি খেতে গিয়েও একই সমস্যা। দুঃখে কষ্টে রাজা তার একমাত্র মেয়েকে জড়িয়ে ধরলেন। মেয়েকে স্পর্শ করতে না করতেই মেয়েও পরিণত হলো স্বর্ণের মূর্তিতে। নিমিষেই সবকিছু শেষ। বর্তমান যুগে আমরাও ঠিক কিং মাইডাসের মতোই প্রয়োজনের অতিরিক্ত আশা করে জীবনকে উপভোগ করতে ভুলে যাই। বেশি বেশি অর্থ, সম্পদ, ক্ষমতার লোভে পড়ে আমরা জীবনের শেষ প্রান্তে এসে দেখি এই সব কিছু আমাদের আছে, কিন্তু আমাদের কাছে আর পর্যাপ্ত পরিমাণে সময় নেই। সময় ফুরিয়ে গেছে। ক্ষমতা, অর্থ, সম্পদ সবকিছু তখন পেছনে ফেলে চলে যেতে হয়।